ইয়ে
কষ্ট আমার ঠান্ডা হয়ে গেছে। আর একটু
ওরা কিন্তু হাঁটতে যাওয়ার জন্য 5টা বাজে ঘুমের থেকে উঠা বসে আছে। সবাই পোস্ট দিয়া দাঁড়ায় রয়েছে, ভিডিও চলতেছে। আসসালামু আলাইকুম my YouTube family, আমি sabiha salam। আর আমাকে আজকে অনেক জোরাজুরি কইরা ঘুম থেকে উঠাইছে আমার বোনেরা, কাজিনরা। আর এই যে এগুলা সাজুগুজু করতেছে, সাজুগুজু কইরা যাইবো এখন হাঁটতে। কিরা তো কইছে আল্লাহ বাইরা, আরে সাইজা লোক পাউডার লইছে, আবার পাউডার মুখে মাখবো, ফর্সা হইব, তারপরে সে। কেউ কোনো কমেন্ট করেন না প্লিজ। আরেকজন কজা হিজাব বানতে গেছিল, সেই ব্যক্তি কোথায়? এইখানে কি চলতেছে? তারা হাঁটতে যাবি না? ওরা কিন্তু হাঁটতে যাওয়ার জন্য 5টা বাজে ঘুমের থেকে উঠা বসে আছে, তাই না?
5টা বাজে কইছে, 4টা বাজে।
তাইলে 4টা বাজে, কি কষ্টরা, তোর রাইতে উইটা বই আসিলি। ওই সে লাইছস তোরা, জলদি আয়। তগ অপেক্ষায় হাট রাস্তা বসে আছে।
শোনা,
রাইসা
আমরা ফুসকুড়ি পিনছি, কয়টা পিনছি
ঠিক আছে, তাড়াতাড়ি আয়। এই ফারজানার লেগা দেরি হইছে। কয়টা পিনছ? দুইটা পড়ছো মোটা মোটা।
একটা পড়ছি না, এটাই সোয়েটার আর এটাই, আর কিচ্ছু না।
আল্লাহ আমাদের আয়রা ফার্স্ট, আমাদের আয়রা তিনটা। এই কার লেগে এখন কার লেগে দেরি হইছে তোরা কবি? তো তোরা কবি? দেখছো সাল্লা কেমন?
মাটি
একটা সত্যি কথা রিভিল করি, ওরা কিন্তু হাঁটার উদ্দেশ্যে কেউই আসে না। এখন কিন্তু রোদ উঠা গেছে, প্রায় 7টার মতো, 7টার বেশি বাজে। ওরা আসছে হলো সকালবেলার চা নাস্তা খাওয়ার লোভে। কি রে তোরা দি দোলনা পেয়ে গেছো সেই জায়গায়, গাছের ডালে বাঁধছে।
ভাল লাগে।
আচ্ছা, ওরা যেই সময় আমি ক্যামেরা দিই ওরা এরকম কাউ কাউ শুরু করে দেখে, কাইজা কাইজা শুরু করে দেখে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি পুকুর পাড়ে, কিন্তু পুকুরে কোনো পানি নাই। দাঁড়ান দেখাচ্ছি, এই যে পুকুরের পানি কিন্তু ওই পর্যন্ত উঠা যায়, এখন কোনো পানি নেই।
আরে ওইখানে দাও টাওয়ার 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 টাওয়ার।
সবাই সুন্দর করে পোজ দিয়ে দাঁড়ায় আছে, ভাবছে আমি ছবি তুলতেছি, বাট আমি আসলে ভিডিও করছি। সবাই পোজ দিয়ে দাঁড়ায় রয়েছে, ভিডিও চলতেছে।
ভিডিও চলতেছে আগে।
কেমন হইলো কাহিনীটা? সবাই সুন্দর করে পোজ দিয়ে এমন করে দাঁড়ায় ছিল। এদিকের জায়গা কিন্তু অনেক সুন্দর। আমাদের হাঁটাহাঁটি মোটামুটি শেষ, হাঁটাহাঁটি বললে ভুল হবে। শুধু শুধু এদিক দিয়ে এই যে ওই দিক দিয়ে একটা চক্কর মেরে আইছি জাস্ট 5 মিনিটে। এখন যামু দোকানে চা খাইতে। চল এই সবাই এক সাইডে বসো, হ্যাঁ সিরিয়াল ধইরা, সমস্যা নাই, তুই আয়।
কে এই কে কোন চা খাবা বলো? আস্তে আস্তে, চিল্লাও না, চিল্লাও না, এটা দোকান।
আর বিস্কিট।
আচ্ছা দুধ চা আর তোগো দুধ চাই। হ্যাঁ ঠিক আছে। বিলাচ্ছি চা ফার্স্টে বাচ্চাদেরকে দিয়েছি, এ পাশে রাইস আর সোয়াদ খাচ্ছে, এই পাশে হাসপি আর সাদমান খাচ্ছে। আমরা এতিমের মতো বসে আছি, আমাদের এখনো দেয় নাই। এই হচ্ছে আমার চা। ইয়ে
কষ্ট আমার ঠান্ডা হয়ে গেছে। আর একটু দেখাও।
এই যে আমার আয়রাও চা খাচ্ছে, তাই না বাবা? এদিকে আপনাদের দেখিয়ে দেখিয়ে আমি একটু ঢং করে চা খাচ্ছি। আমাদের চা খাওয়া শেষ, চলে আসছি বাজার থেকে। আর বাচ্চা পাটি আগেই বাসায় চলে গেছে, ওরা মেনলি আসছিলই হচ্ছে চা খাওয়ার জন্য।